আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম মানিকগঞ্জ পৌর হকার মার্কেট। এখানে অনেক সুন্দর সুন্দর হরেক রকমের প্রোডাক্ট পাওয়া যায়। চলুন দেখে আসি কি কি পাওয়া যায়। যেমন বাচ্চাদের খেলনা, মেয়েদের কাঁকড়া ব্যান্ড এবং চুল বাঁধার রাবার ব্যান্ড, বিভিন্ন রকমের কানের দুল, চেন, কানের ঝুমকা এবং নেল পলিশ, অনেক রকমের জিনিস পাওয়া যায়। এছাড়াও পাওয়া যায় মেলামিনের অনেক রকমের জিনিস, গামলা, বল, মগ, জগ, আরও অনেক রকমের জিনিস পাওয়া যায়, যেমন হটপট। এখানে বিভিন্ন ধরনের শোপিস পেয়ে যাবেন এবং বাসা বাড়িতে বা কিচেন রুমে কাজ করার জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তাই সবাইকে কেনাকাটার জন্য আমন্ত্রণ রইল মানিকগঞ্জ হকার পৌর মার্কেটের পক্ষ থেকে।